নাতিরা দাদুর নাম ভুলে যায় দেখেছিলেন না এস এম সাথী বলছে যে কাকে ভোট দিতে গেলে তো বললো দাদুর হয়ে বললো দাদুর নাম কি মাথা চুলকে বলছে দাদুর নাম তো মনে নাই ভুলে গেছে ফলে কোমর বাঁধুন এক তারিখ ইভিএম মেশিনে কাস্তে হাতুড়ি তারা চার নম্বর ভোটে জেতার জন্য যেটুকু বাকি আছে সেই প্রস্তুতিটুকু আমাদেরকে রাখতে হবে বাড়িতে বসে থাকার বাস ফিরে শোবার কোনোরকম কোনো আমাদের কাছে সুযোগ নেই যারা আগের দিন রাতে থ্রেড দেবেন ভাবছেন বর্ডার এলাকায় সামনের হসপিটালে বেড বুক করে রেখে দিন পরের দিন সকালে যারা আসবে আসবে হেঁটে যাবে কিসে মালের দায়িত্ব আরোহী কি পেলো বলুন তো দক্ষিণ চব্বিশ পরগনা একটা মিমি পেয়েছিল বেচারা নিয়েই ভুয়ো ভ্যাকসিন একটা নুসরাত পেয়েছিল ও তো টিকটক স্পেশালিস্ট আর একটা এমন ভাইপু আছে বিনা পুলিশে এক মিনিট হাঁটতে পারে না হ্যাঁ তবে দক্ষিণ চব্বিশ পরগনার এই এলাকার এটা আমাদের যাদবপুরের সিট কলকাতা জেলারও আমাদের অংশযুক্ত আছে বারুইপুরে একটা চিটফান্ডের বড় অফিস আমরা গিফট পেয়েছি নশো ছাব্বিশটা স্কুল আমাদের শুধুমাত্র এই জেলায় বন্ধ হয়ে গেছে এ জেলার একদম প্রান্তিক এলাকা যে প্রান্তিক এলাকা আমার আপনার ট্যাক্সের টাকাতে সরকারের ঘর হয়ে সেই টাকা জনগণের কাছে এসে পঁচিশটা ব্রিজ সুন্দরবন উন্নয়ন দপ্তর তৈরি করেছিল সুদূর প্রসারী চিন্তাভাবনা মালঞ্চ পিয়ালি এই যে আমাদের গড়িয়ার হাটের ব্রিজ ইএম বাইপাস নামখানা রাইদিঘি সেলিম সুলেখা কত নাম বলব আচ্ছা এই ব্রিজগুলো কেন তৈরি করতে হলো কেন আমাদের এই কলকাতা উত্তর দক্ষিণ আমরা যারা গ্রামের দিকে থাকি আমাদের কাছে যে বারাসাত সেই কলকাতা সেই হাওড়া সেই হুগলি সেই যাদবপুর সেই টালিগঞ্জ আমাদের কাছে সব কলকাতা এই এই গোটা গোটা অঞ্চলকে পশ্চিমবঙ্গের মেনল্যান্ডের সাথে যুক্ত করে দিল বাপ কাছে নেই জনতা কাপ মিডিয়া পুঁজ है চৌত্রিশ সাল আপনারা ক্ষমতা দখল করেছিলেন আমরা বলেছি ক্ষমতা দখল করেনি মানুষ দায়িত্ব দিয়েছিল আর ব জিম্মেদারি জিম্মেদারি কার সাথামলোক পালন কেছে মাথা নামিয়ে মানুষের দেওয়ার দায়িত্ব পালন করেছিল লাল ঝান্ডা চৌত্রিশ বছর তাই মেনল্যান্ডকে ওই বিচ্ছিন্ন দ্বীপগুলোর সঙ্গে যুক্ত করে দিয়েছিল সবজি মাছ বালি টালি ভাটা ইঁট ভাটা এই সবটাই রাস্তার দ্বারা মূল শহরের সাথে যুক্ত করে দিয়েছিল রাস্তাঘাট তৈরি হলো তবে তো এত প্রাইভেট হসপিটাল নার্সিং তৈরি হলো ইএম বাইপাসটা না তৈরি হলে এই ব্রিজগুলো না তৈরি হলে এই ফ্লাইওভারগুলো না তৈরি হলে গোটা ভারতবর্ষের নামি দামি ব্র্যান্ডের জুতো জামার দোকান এই গড়িয়াতে যাদবপুরে টালিগঞ্জে আসতো আসতো না এই ব্রিজ না তৈরি হলে ওই বারুইপুরের খামার বাড়িতে পার্থ অর্পিতা শনিবার শনিবার প্রেম করতে যেত না গরিব মানুষ আমাদের এলাকার আমাদেরই রাজ্যের ছেলেরা মেয়েরা ট্রলারে নৌকাতে করে এ গোটা সুন্দরবন অঞ্চলে আমরা মাছ ধরেছি সেই মাছ গোটা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাইরেও কিছু আমরা রপ্তানি করেছি পয়সা এসেছে সরকারের ঘরে তবে গিয়ে তো আইসিডিএস সেন্টারগুলো চলেছে তবে তো স্কুল চলেছে তবে তো তেরোশো ছাব্বিশটা থেকে বারো হাজার হেলথ সেন্টার তৈরি হয়েছে তবে তো বকেশ্বর মেডিয়া সাঁওতালডি ডি এই এতগুলো রাষ্ট্রায়ত্ত রাজ্য সরকারের পরিচালনায় এতগুলো তাপবিদ্যুৎ জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে আইটি সেক্টর ছোট মাঝারি বড় কারখানা তৈরি হয়েছে আজকে সেই ছেলে মেয়েগুলো সব কেরালায় চলে যাচ্ছে মাছ ধরতে কারণ এই মাছ আমাদের এই জেলায় আমাদের পশ্চিমবঙ্গে এই মাছ ধরে সেটাকে কাটাতে রেখে আড়তে রেখে না তো আমরা বিক্রি করতে পারছি না তো আমাদের সংসার চলছে ইলেকট্রিক বিল ওই এক পুরানা ফিল্ম থাম মেলা মেরে মেরে জিকো ভায়া মানে কোত্তা কাটকে খায়া চোর কয়লা চোরের ভাইপো তার পিসি এক বছরের চোদ্দবার ইলেকট্রিক বিলের দাম বাড়ালো কেন কী যৌক্তিকতা কোনো যৌক্তিকতা নেই যদি বরফ না থাকে মাছ বাঁচবে না এমনকি যে নৌকাতে যে ট্রলারি করে মাছ ধরছে সেখানেও যদি বরফ না থাকে তাহলে মাছ বাঁচবে না আর আজকে ইলেকট্রিক বিলের স্ল্যাবটাকে এত দ্রুততার সাথে চেঞ্জ করে দিল যে ফিরে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েগুলো এই পশ্চিমবঙ্গের মাটিতে সৎ পথে মাথা উঁচু করে রোজগারের একটা জায়গা পাচ্ছে না তিন তিনই রাস্তা এক তৃণমূলকে সাথ ভোট এক তৃণমূলকে সাথ গরু চুরি বালি চুরি মাটি চুরি পাচার এই এইসবগুলো করো আর নইলে গোটা পশ্চিমবঙ্গে ছেড়ে দিয়ে বাইরের রাজ্যে চলে যাও আর তিন সুইসাইড করে নাও সঞ্জীব প্রামাণিক নদীয়াতে বাড়ি হিস্ট্রিতে এম এ তৃণমূলের বিধায়কের সাথে পৌরসভার ছেলেটা পঞ্চায়েতে ভোট লুট করতে গেল হিস্ট্রিতে এম এ পাস আমরা যে সময় কলেজে পড়েছি প্রতি বছর এসএসসি দিয়েছি আর ভেবেছি এবারে পারলাম না পরের বার নিশ্চয়ই পারব সঞ্জীব প্রামাণিকের মতন ছেলেগুলো সব এরা বলল যে শুধুমাত্র লেখাপড়া করে চাকরি পাওয়া যায় না বাপের কিডনি বিক্রি করা টাকাতে তৃণমূলের পকেট গরম করতে পারলে তবেই চাকরি পাওয়া যায় ছেলেটা ভোট লুট করতে গেল ডিকি ভর্তি বোম সে বোম ফুটে গেল মরে গেল যে বিধায়কের সাথে তৃণমূলের হয়ে ভোট লুট করতে গেছিলো সে আজকে বিজেপির বা পার্টি অফিসের বাইরে গুয়ের উপরে যেমন মাছি ভন ভন করে সেরকম টিকিটের জন্য দৌড়ে বেড়াচ্ছে এটা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ বাজপেয়ী আর প্রসূন্দত্ত কে মনে আছে মমতা ব্যানার্জি তখন রেলমন্ত্রী चारिदी के रेल चाकरी हवाते उड़े उड़े बिक्री घुस दिए प्रसन्न घुसे घुस टेरत पेल ना रेलवे में नौकरी भी नहीं हुआ हरीश चटर्जी लेने जेखने आज के सकाले हमारे प्रचार करते जो आपका बाप का ज़मीदारी समझकर हम लोगों को वहाँ घुसने नहीं दिया हम लोग वहाँ बोलकर आए हैं আজ মমতা পুলিশ আছে কালকে সেখানে আমরা নই সেখানে প্রসূন দত্তরা নিজের চাকরির টাকা নিজের চাকরি চাইতে গিয়ে মমতা ব্যানার্জি দেখা করেননি পাশে জেনারেটারের তেল ছিল সেই তেলটা মাথায় ঢেলে সুইসাইড করে নিল পরদিন স্লোগান দিল হাওয়াই চটির মানে প্রসূন দত্ত জানে আজকে গোটা রাজ্য জুড়ে এই স্লোগান সবাই দিচ্ছে হাওয়াই চটি মানে কলেজের নির্বাচন চেয়ে খুন হয়ে যাওয়া সুদীপ্ত গুপ্ত জানে হাওয়াই চটির মানে চাকরি চাইতে গিয়ে নবান্ন অভিযানে খুন হয়ে যাওয়া মৈদুল জানে হাওয়াই চটির মানে এলাকায় পুলিশের জুলুমবাজি তৃণমূলের দাদাগিরি বন্ধ করার জন্য ছাদ থেকে ঢেলে ফেলে দিয়ে খুন করে দেওয়া আনিস খান জানে হাওয়াই চটি মানে আবাস যোজনার ঘর চাইতে গিয়ে পুলিশ অর্জুনা মুখে মুখে দেবার কথা বলেছিলাম তারা আমরা বলছি এই যাদবপুরে সৃজনের হাত ধরে গোটা পশ্চিমবঙ্গ জানবে লাল মানে আমার হাতে কাজ গোটা ভারতবর্ষের গোটা পশ্চিমবঙ্গের বেকার খেটে খাওয়া নেবারের মানুষেরা জানবে হাওয়াই চটি মানে নয় লাল ঝান্ডার মানে আমার মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য কাজ আমার পেটে ভাত আমার মাথায় ছাদ তাই আপনাদেরকে বলতে এসছি যাদবপুর কখনো পশ্চিমবঙ্গের মানুষকে ফেরাতে পারে না মিতালি সংঘের মাঠ এই গোটা পশ্চিমবঙ্গের মানুষকে ফেরাতে পারে না ভবিষ্যৎটা আমাদের হ্যাঁ আমরা বলছি এখানে বিজেপির ডাল গলবে না এই কেন্দ্রে গোলবেনার দল সব তৃণমূলের ভাগাড়ের মালগুলো আজকে বিজেপির নেতা হয়েছে শুভেন্দু অধিকারী প্রাক্তন তৃণমূল এ পারবে না যতদিন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ওদিকে মমতা ব্যানার্জি আর এদিকে শুভেন্দু অধিকারী থাকবে এই বিধানসভার ভেতরে গোটা পশ্চিমবঙ্গের সরকারি টাকা লুট বন্ধ হবে না তাই চব্বিশে সিজন কে জিতিয়ে দিন ছাব্বিশে বিমান অভিষেক মমতা সমিতি গোটা সরকারটাকে তলপি তলপা বেঁধে পশ্চিমবঙ্গ থেকে বার করে দেওয়ার দায়িত্ব পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা নেবে কথা দিচ্ছি আপনাদের লড়তে হবে তো বলছে আমাকে তো ছেড়েই দে আমার বডিগার্ডও গার্ডও একশো কোটি টাকা কামিয়ে নিয়েছে গরু বিক্রি করে চুরি করে জ্যোতিপ্রিয় বলছে তোকে তো গরু বিক্রি করতে হলো আমি তো চাল চুরি করে গোটা পরিবার নিয়ে জেলে আছি

প্রত্যেকটা পাড়াতে স্বাধীনতা সংগ্রামীরা প্রতিদিন জন্ম নিচ্ছে তৃণমূলের আতুর ঘর থেকে নাম শাহজাহান নাম জাহাঙ্গীর নাম সেলিম নাম আরাবুল সব স্বাধীনতা সংগ্রামীরা তার উপরে আছে বিমান তার উপরে আছে অভিষেক তার উপরে আছে মমতা ব্যানার্জি এই সব কটা স্বাধীনতা সংগ্রামীকে তড়ি পার করে দিতে হবে পশ্চিমবঙ্গ থেকে তার দায়িত্ব নিতে হবে আপনাদের লড়তে হবে যতটা লড়াই তৃণমূলের বিরুদ্ধে ততটা লড়াই বিজেপির বিরুদ্ধে বিরাট বেলুন ফুলিয়েছিল মোদী ইস বার চারশো পার দুশো লাইনটা টপকাতে পারবে না ওইদিকে জিততে পারবে গোটা দক্ষিণ ভারত ওর মুখের উপরে দরজা বন্ধ করে দিয়েছে আর মুখে ঝামা ঘষে দিয়েছে যে উত্তর ভারতের রাজ্যগুলোকে নিয়ে প্রতিদিন বুলডোজার চালিয়ে দিয়ে এরা প্রত্যেকটা দিন ভোটে যে তার স্বপ্ন দেখেছে সেই সব কটা উত্তরের রাজ্যগুলোতে আজকে প্রত্যেকটা দিন মতির ভান্ডা ফুটে যাচ্ছে পাচ্ছে না ইসিলিয়ে তো ইয়ে সাত বছর ভোট সে পেলে यह छठा चरण का वोट से पहले यह मोदी बोलता है कि देखो जोगिक को देखकर सीको कैसे बुलडोजर चलाया जाता है यह तो जादूपुर लोकसभा केंद्र এখানে যত জনকে দেখছি চিনতে পাচ্ছি শিক্ষা আর জ্ঞানে মানচে তনে আপনারা অনেক উপরে কি চাইছেন আপনারা এ দেশের জাতীয় প্রতীক কি হবে অশোক স্তম্ভ নাকি বুলডোজার কি হবে সংবিধান নাকি গায়ের জোরে এখন একতন্ত্র কোন বুলডোজার চালাতে চাইছে দুশো আজাত্তরটা দিন পার্লামেন্ট বসেছে ভারতবর্ষের ইতিহাসে এত কম পার্লামেন্টের অধিবেশন কোনো দিন বসেনি ছ মিনিটে আঠের বিল পাস করেছে আই পি সি সি চেঞ্জ করে দিয়েছে কি সবুল তো নাম দিয়ে একগাদা আইন তৈরি করেছে যেখানে অটোবালা টোটোবালা অনিচ্ছাকৃত যদি কোনোদিন অ্যাক্সিডেন্ট করে যায় তাহলে তার দশ বছরের জেল আর লাখ টাকা তাদের জরিমানা হবে দায়িত্ব নেবে এদের কি চলছে পার্লামেন্টে কনসা বুলডোজার চালানো চাতে হিউম্যান ভ্যালুস আমাদের মানবিক মূল্যবোধ সব নষ্ট হয়ে যাবে মণিপুরের মতন জায়গায় আমাদের মাদেরকে উলঙ্গ করে হটানো হবে আর সেই মায়ের সেই ভারতের সেই হিন্দুস্তান কা যে বেটা হ্যায় যে বেটি হ্যায় ভাই নন তো হয়ে যাওয়া মায়েদের ছবিগুলোকে ভিডিওতে তুলে নিয়ে গোটা ভারতবর্ষে ছড়িয়ে দেবে এটা ভারতবর্ষের জনগণ এই হিউম্যান ভ্যালুসগুলো এই মানবিক মূল্যবোধগুলোকে নিয়ে আমরা প্রতিদিন বেঁচে থাকতে পারবো কিসের উপর বুলডোজার চালাতে চাইছে বিজেপি আর্থিক বুলডোজার 10 শতাংশ মানুষ হয় এই গোটা ভারতবর্ষে মুষ্টিভারাতবীয়কে হাত পর আমাদের গোটা ভারতবর্ষের সব সম্পত্তি আর 90 শতাংশ মানুষ তার প্রতিদিন অসংগঠিত ক্ষেত্রে কাজ করবে আর তাদের পিয়ে তাদের রোগ তাদের অসুখ তাদের ভাত তাদের ভবিষ্যৎ তারা ঘুরে হয়ে গেলে তারা কি ইনকাম করবে তার কোন দায়িত্বই ভারতবর্ষের সংবিধান নেবে না এই ভারতবর্ষে সরকার নেবে না ये कौन चाहो कौन सा बुलडोजर चलाना चाहते हैं बोलो কোন আমাদের সিলেবাস পাল্টে যাবে আমাদের লেখাপড়া পাল্টে যাবে কাজী নজরুলকে আমরা মুসলিম কবি বলে চিনব আর রবীন্দ্রনাথকে আমরা হিন্দু কবি বলে চিনব কে কর রায় হার দিন ঝুট হার দিন প্রত্যেকটা দিন এই ভারতবর্ষের মাটিতে পরিবহন শ্রমিক যারা আছে যারা ছোটোখাটো উদ্যোগে দোকানে হাটে কাজ করে তাদের জীবনটাকে একদম রুইট করে দিল রোলার চালিয়ে দিল তাদের জীবনে কি খাবে কোথায় যাবে কোনো ঠিক নেই পশ্চিমবঙ্গের গোটা এলাকাগুলো ব্লকগুলো আজকে পুরুষ শূন্য হয়ে যাচ্ছে সব চলে যাচ্ছে বাইরের রাজ্যে কাজ করতে সেখানে কাজ করতে গিয়ে কি খাবে কোথায় থাকবে পুলিশের জুলুম ঠিকাদার বেতন দিচ্ছে এক মাস দুমাস মাস কাজ না পেলে ফেরত আসছে জানে না এই গোটা সময়টা করোনার সময় কে লাল جھنڈা এসএফ দিভাই ভাই শ্রমিক সংগঠন কৃষক সংগঠন এদের দিনের একটা গোটা সময় যায় যেপরি যায় শ্রমিকরা বাইরে আছে কি করে ফিরবে কি করে খাবে আজকে বাড়িতেই অসুবিধা হয়ে গেলে কে দাঁড়াবে কি পেল যাদবপুর আগেরবার একটা এমপি কে পেয়েছিল ওর নামের পাশে खिताब জুটা है लापता লেডিজ আর এবার एक डैमी कैंडिडेट यहाँ पर खड़ा हुआ है तृणमूल कांग्रेस के जरिए कालीघाट और डन्ना दिले सासो नैना कुंतल के मन माय जमुई सौदा खाता थे लिखा था मशीन पच्चीस किलो चाल कूड़ी किलो आटा तीन किलो तेल और कमो बेटा खाता था डायरी ते लिखे रखते ফাইভ পাসের চাকরি পেতে গেলে পনেরো লাখ টেন পাশে চাকরি পেতে গেলে বিশ লাখ আর টুয়েলভ পাসের চাকরি পেতে গেলে পঁচিশ লাখ ওর থেকে টাকা নিয়ে ডবল ফ্ল্যাটের একটা গোটা ফ্লোর কিনে রেখেছে এই ডামি ক্যান্ডিডেট ইডির বাড়িতে যাওয়া আসা করে এরা এরা কাজ করবে পশ্চিমবঙ্গের জন্যে আমাদের জন্যে কারখানাগুলো বন্ধ সেই কারখানার জমিতে নতুন করে কারখানা হবে না কর্পোরেশনগুলো ইললিগাল কনস্ট্রাকশনের জন্য প্ল্যান পাস করে দিচ্ছে তারপরে সেই আবাসনগুলো তৈরি হলে তার জমির ভ্যালুয়েশন কমিয়ে দিয়ে আর ফ্ল্যাটগুলোকে বেঁচে দিচ্ছে সিন্ডিকেট রাজ তৈরি হয়েছে কতদিন চলবে কে দাঁড়াবে ভারতবর্ষের সরকার তারা এর বিরুদ্ধে একটা স্টেপ নিতে পারবে পাল্টিবাজ নেতা পাল্টিবাজ সরকার পশ্চিমবঙ্গের গণতন্ত্র রক্ষা করার কথা বলে আর ত্রিপুরাতে বিজেপির সরকার সেখানে গণতন্ত্রকে কবর দিয়ে দিচ্ছে এখানে টেট কেলেঙ্কারির বিরুদ্ধে হুম্মি তম্মি করে আর মধ্যপ্রদেশে ব্যাপক কাণ্ডে গনে উল্টে দিল বিজেপির সরকার এখানে বলছে স্বচ্ছতার সাথে চাকরি দেবো আর বিহারে নতুন করে সরকারি চাকরি নেই এখানে

इस पस्ची मंगाल में और इस भारतवर्ष में ভারতবর্ষ लोग आपको और हमको बांटना বাঁটনা চাহতে আমরা কাজের দাবিতে পেটের ভাতের দাবিতে মাথায় একটা ছাদের দাবিতে সৎ পথে রোজগারের দাবিতে যখন এই গোটা ভারতবর্ষে আমরা একটা অন্য বিকল্প সরকার আনার কথা বলছি তখন আমরা শুধুমাত্র আপনাদের উপরে ভরসা করে বলছি বিশ্বাস রাখুন বিকল্প সরকার দু হাজার দিল্লিতে তৈরি হবে বিকল্প সরকার তৈরি হলে কৃষক বিরোধী আইন শ্রমিক বিরোধী আইন নতুন জাতীয় শিক্ষা নীতি ইলেকট্রিকের বিল দু হাজার কুড়ি সব কটাকে বাতিল করে দিয়ে ফেলে দেওয়া থুতু মোদীকে চাটা করাবো তার জন্য সৃজনরা পার্লামেন্টে যাবে আপনাদের কাছে আমাদের আবেদন আপনাদের কাছে আমাদের দাবি আপ লোককে পাশ আম লোক কা বাধা হ্যাঁ সৃজন চার নম্বরে তার নাম থাকবে কাস্তে হাতুড়ি তারা থাকবে